আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব কিভাবে আরবিক ক্যালিগ্রাফি এগুলো হরফগুলো শিখতে হয়। তো আজকে আমি আপনাদেরকে হরফগুলো লিখে দেখাবো কিভাবে এগুলো লিখতে হয়। তো এর সব কিছু ডিটেলসের লিঙ্ক আপনারা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, সেখান থেকে আপনারা সব কিছু ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এখন আলিফটা লিখব। তো আলিফটা এটা লেখাটা খুবই ক্রিটিক্যাল একটা ব্যাপার, এটা খুবই কঠিন একটা। এটা যদি আপনারা লিখতে পারেন, শিখতে পারেন, তাহলে কিন্তু অন্যান্য হরফগুলো আপনাদের জন্য লেখা সহজ হয়ে যাবে। আলিফ যদি লেখা শিখেন, আলিফের মাথাটা একটু বাঁকাভাবে হয়, এটা লেখা শিখলে আপনারা বা লিখতে পারবেন, সিন লিখতে পারবেন, সব কিছু আর কি। এই মাথাটা আর কি, এটা এই দাঁতটা যেটাকে বলে দাঁত শেপ বলে আর কি, সবগুলো হরফই আর কি ব্যবহার হয় এটা। তো দেখেন কীভাবে লিখি আমি, এরপর বা লিখতেছি। তো বার তিনটা ভেরিয়েন্ট রয়েছে, এটা হচ্ছে প্রথম ভেরিয়েন্ট, এটা হচ্ছে দ্বিতীয় ভেরিয়েন্ট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ওই চ্যানেলটিকে লাইক করে, চ্যানেলের ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সরি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে তৃতীয় নাম্বার ভেরিয়েন্ট, হচ্ছে জিম আর কি, এটাই হা, এটাই জিম, এটাই খ। এই হারও তিনটা ভেরিয়েন্ট রয়েছে, তিনভাবে লেখা যায়। আর এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ভেরিয়েন্ট, তিন স্টাইলে লেখা যায় আর কি এগুলো। তো যদি আপনাদের সাপোর্ট পাই, ভালোবাসা পাই, তাহলে অবশ্যই পরবর্তী নেক্সট আমি পার্ট আনবো, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমাকে উৎসাহ দিবেন। আর যদি আপনারা প্রফেশনালভাবে এগুলো শিখতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে আমাকে মেসেজ দেবেন, অথবা হোয়াটসঅ্যাপ থেকে আপনাকে নক দিবেন, আমি আপনাদের আর কি এগুলো শেখাবো। অবশ্যই পারিশ্রমিক দিতে হবে, কারণ আমি আপনাদেরকে সময় দেব, আমি টাকা দিয়ে এমবি খরচ করে আপনাদের জন্য ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। এগুলো তো আমার জন্য খুবই একটা।
এটা হচ্ছে দাল, দাল লিখলাম। এরপরে র, দাল জাল, দাল জাল কিন্তু একই, এটা হচ্ছে র। তো রোয়ার দুইটা ভেরিয়েন্ট রয়েছে, দালের দুইটা ভেরিয়েন্ট। তো এখানে প্রথম দালের ভেরিয়েন্টটা একটা দেখানো হয়েছে। এরপরে হচ্ছে সিন। তো সিনটা ওইটা লেখা খুবই এটা ক্রিটিক্যাল ব্যাপার, এটাও খুব কঠিন একটা হরফ। আমি এগুলো খুব কঠিনভাবে আমি শিখেছি, অনেক প্র্যাকটিস এবং প্রচুর ধৈর্যের প্রয়োজন হয় এগুলো লিখতে। এটা হচ্ছে সিন, শিন। উপরে যদি আমরা নোক্তা দিই তাহলে শিন হয়ে যাবে। এবারে সোয়াদ, সোয়াদের এই মাত্রাটা লেখলে লেখা শিখলে কিন্তু নুন লেখা হয়ে যায়। এবার হচ্ছে ত, জ, উপরে একটা ফোঁটা দিলে জ হয়ে যাবে।